আজকে মেয়েটা ঘুম থেকে উঠে বিছানা তোলার আর সময় পায় না, পড়তে চলে গেছে। তো এখন আমাকে বিছানাটা গোছাতে হচ্ছে। তো বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে একটু ভালো করে গুছিয়ে নেবো। গুছিয়ে নিয়ে তারপর এদিকে চা আরে খাওয়া হয়ে গেছে, সকালের যেসব বাসি কাজকর্ম থাকে সেসব সারা হয়ে গেছে আমার। তো তারপর বিছানাটা তুলে নিয়ে আমি বাজার থেকে কী নিয়ে আসে না নিয়ে আসে বাবা দেখি, তারপরে তেমন রান্নাবান্নার জোগাড় হবে। আর তোমাদের সঙ্গে আজকে বেশি কিছু আমি শেয়ার করতে পারিনি, একদম অল্প ছোট্ট ব্লগ করছি। তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো বিছানাটা গুছিয়ে নিয়ে আমি চলে যাব বাইরে। বাইরে গিয়ে আমার একটা কাজ আছে, দেখলেই তোমরা প্রথম যারা আমার ভিডিও প্রথম মানে রোজের দেখো যারা, তারা বুঝতে পারবে আমি কি করি না করি সারাদিন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটা ভিডিও। তো সকালের সব কাজকর্ম সারা হয়ে গেছে, এই বিছানা তোলা হলো, তোলা হয়ে গিয়ে বাবা চলে এসেছে বাজার নিয়ে, মাছ নিয়ে। তো এবার আমি সবজি কাটাকুটি করব আর মাছটা পরে ভাজবো। তো চা খাওয়া হয়ে গেছে, মেয়েদেরও সবার চা খাওয়া গেছে। তো এবার আমি সবজিটা কাটবো। বাজার তো চলে এসছে তাড়াতাড়ি। তো কি সবজি কিনে নিয়ে এসছে, এইখানে হচ্ছে কুমড়ো নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, আর পটল কালকে ছিল। পটল ভাজা করব, তিনটে পটল আছে ভাজা করব। আর কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালনা করব, আর মাছের ঝাল করব। ব্যাস, উনুনে রান্না করব, কাঠের উনুনে রান্না করব। ওখানে দুদিন তো করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবার আমি সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে মাছ ভাজবো, বেছে নিয়ে তারপরে অন্য কাজ করব। উনুনটা এখনও পরিষ্কার করব, ছাই বার করা হয় না। উনুনটা পরিষ্কার করে ভাতের হাঁড়িতে ছাই বোলাবো, বুলিয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। তো আগে আমি সবজিটা কেটে নেব। এ দেখো কুমড়ো, কুমড়ো দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালনা করব। কুমড়োটা কেটে নিই। কুমড়োটা মিষ্টি হবে, খুব ইয়ে লাল।
তো সবজিটা কেটে নিচ্ছি, সবজিটা কেটে নিয়ে রান্না আগে একটু খাবো, খেয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
সবজি কেটে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, উনুনটা ধরিয়ে দিয়েছি, ধরিয়ে দিয়ে আর এখন আমি মুড়ি খাবো না আজকে। এই যে কালকে রাত্রে সিমই করেছিলাম, সেই সিমইটা আছে, সিমইটা খাবো। আমি আর ছোটো মেয়ে সিমই খাবো, মুড়ি খাবো না আজকে। আর পেটটা যেন কেমন কেমন, তাও বলি এটা নষ্ট হবে কেন, খেয়ে নি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, এবার মুড়িটা খেয়ে রান্নাটা করে নেবো। কী কী সবজি কেটেছি না কেটেছি খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো চান করে নিয়ে পুজো করে নিয়ে আর চুল আঁচড়াতে চলে এসেছে। আর আজকে তোমাদের সঙ্গে রান্না বান্না কিছুই শেয়ার করা হয়নি। সেই মুড়ি খাওয়ার পরে সবজি কাটা হলো, কাটা হয়ে তারপর মুড়ি খেলাম, মুড়ি খেয়ে আর রান্না করে নিয়ে উনুনে রান্না করছি তো প্রচণ্ড গরম, আর ওখানে ফোন ধরে ভিডিও করা যায় না। রান্নাঘরে তো রান্না করিনি আমি, বাইরেটা রান্না করছি উনুনে, তো ওই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয় না। আর আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, তো বেশি বড় করিনি, আর এই ছোট্ট ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপর দেখো ভাত বেড়ে নিয়েছি, খেতে বসে গেছে। এখানে উচ্ছে আলু ভাজা আছে, এখানে হচ্ছে কুমড়ো কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডালনা করেছি, এখানে মাছের ঝাল নিয়েছি আর পটল ভাজা নিয়েছি। এই হচ্ছে রান্না করেছি আজকে। তো খেতে বসে পড়েছি আর সবাইকেও খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন খাচ্ছি।
তো খাওয়া দাওয়ার পর তারপর চলে যাব একদম বিকালে, রাতে কি হবে না হবে সেসব শেয়ার করব তোমাদের সঙ্গে। সারা দুপুর তো কী করলাম না করলাম সেসব দেখানো হয় না। আর আজকের ভিডিওটা এমনই করেছি মানে তোমাদের সঙ্গে কিছু তেমন শেয়ার করাই হয় না। তো তারপরে সন্ধ্যাবেলায় সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে আর চা করে নিয়ে চলেছি চা খেতে।
আজকে আর তোমাদের সঙ্গে বেশি কিছু শেয়ার করতে পারিনি, প্রচণ্ড গরম, গরমের জন্য তাড়াতাড়ি সব করে নিয়েছি। আর পরোটা করেছি এবেলা, আর ওবেলা সেই কুমড়ো ডালনা ছিল সেইটা দিয়ে, আর মিষ্টি আছে ফ্রিজে, ও দিয়ে রুটি খাওয়া হবে। আর মেয়ে দুটো কালী পুজো বাড়ি গেল, আমরা দুজনে খাবো, বাবা ভাত খাবে বলেছে। তো তরকারিটা গরম করছি, এই দেখো পরোটা হয়ে গেছে, আর তরকারিটা একটু গরম করে নিচ্ছি।
এইখানে কুমড়ো ডালনাটা একটু গরম করে নিচ্ছি। আর এইখানে হয়ে গেছে পরোটা, এই যে পরোটা করেছি আজকে। গ্যাসটা বন্ধ করে দিয়েছি, এবার ধরে নেব।
ঘরে বসে পাখা চালিয়ে বসে পড়লাম, এত গরম। আর যে কাজটা করি ওই কাজটা এখন আর করতে ভালো লাগছে না, আর করবো না, শুয়ে পড়বো। সাড়ে নটা বাজে, শুয়ে পড়বো বলতে এখনও খাওয়া হয়নি, একটু শোবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তো আজকের মতন গুড নাইট সবাইকে।